নমস্কার বন্ধুরা, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চলেছি যখন একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে ঠিক আমার এই ভিডিওটা তৈরির কিছুক্ষণ আগে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী, আমাদের মোদিজি, তিনি একটি ঐতিহাসিক ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে, যা পাকিস্তানের মেরুদণ্ডকে থরথর করে কাঁপিয়ে দিয়েছে। এই ভাষণ ছিল ভারতের শক্তি, সংকল্প আর অটল নীতির এক চলন্ত প্রকাশ। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, আর আমরা আজকে জেনে নিই কিভাবে মোদিজি পাকিস্তানকে কড়া ভাষায় কড়া ভাষায় জবাব দিয়েছে যে ভারত আর সহ্য করবে না। যদি আপনার বুকে দেশপ্রেম থাকে, যদি আপনার বুকেও আগুন জ্বলে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন এবং চ্যানেলটায় নতুন হলে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, 12ই মে 2025, মানে আজকে আমি যখন ভিডিওটা তৈরি করছি, এর আগে ভারত এক ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছে। পেহেলগাঁওয়ে সন্ত্রাসীদের হামলা, আমাদের মা বোনেদের সিঁদুর মুছে দেওয়ার পরিকল্পনা বা চেষ্টা, আর পাকিস্তানের পৃষ্ঠপোষকতায় জঙ্গিদের দুঃসাহস। কিন্তু ভারত এবার চুপ করে থাকেনি। অপারেশন সিন্দুর আমরা সকলেই জানি, অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারতীয় সেনা পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে 9টি জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করে দিয়েছে, বলা যেতে পারে গুঁড়িয়ে দিয়েছে। শতাধিক, কম নয়, কম নয়। পাকিস্তান প্রথম দিন তো স্বীকারই করছিল না, বাট কম নয়, শতাধিক। এবং আজকে প্রতিটা দেশবাসী জানতে পারলো আরো পরিষ্কারভাবে আমাদের প্রধানমন্ত্রীর মুখ থেকে যে শতাধিক জঙ্গি নিহত হয়েছে, তাদেরকে শেষ করে দিয়েছে ভারত। এরপর পাকিস্তান আবার ওই জঙ্গিদের সাপোর্ট করতে, সাপোর্ট করে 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 তো আজকে এই দেশটার এই হাল, আবারও আবারও সাপোর্ট করতে ভারতকে পাল্টা হামলা করার চেষ্টা করেছে। এবং যতবার চেষ্টা করেছে প্রচুর ড্রোন পাঠিয়েছে, মিসাইলস পাঠিয়েছে, হাওয়াই জাহাজে এয়ারফোর্সের মাধ্যমে, পাকিস্তান এয়ারফোর্সের মাধ্যমে টার্গেট করেছে। এবং কি টার্গেট করেছে শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। গুরুদুয়ারা, বর্ডারের আশেপাশে অঞ্চলে স্কুল, কলেজ, মানে একটা জঙ্গি দেশ, একটা জঙ্গিদের সাপোর্ট করা একটা দেশ যেরকম হয়, ঠিক সেরকমটাই পাকিস্তান চেষ্টা করছিল। বাট ভারত, আমাদের ভারতের army, Indian Army, Indian Navy Force, Indian Air Force, air defence system সব গুঁড়িয়ে দিয়েছে, সব কিছু গুঁড়িয়ে দিয়েছে, ভেঙে চুরমার করে দিয়েছে। এই পটভূমিতেই আজকে আমি যখন ভিডিওটা তৈরি করছি তার কিছুক্ষণ আগে মোদিজি ভাষণ দেন এবং সেখানে পাকিস্তানকে একদম স্ট্রেট ফরওয়ার্ড উনি বলেন, আমাদের মানে ভারতবর্ষের এখন ঘোষিত নীতি হলো, যদি পাকিস্তানের সঙ্গে কথা বলা হয় তাহলে তা জঙ্গিবাদ নিয়েই হবে, পিওকে নিয়েই হবে, তবেই কথা বলা হবে। মোদিজির এই ভাষণ ছিল যেন রুদ্রতাণ্ডব। তিনি আরো বলেছেন, তিনি বলেছেন ভারতের অবস্থা খুবই স্পষ্ট, ক্লিয়ার।
টেরর ও টক একসঙ্গে হতে পারে না, টেরর এবং ট্রেড একসঙ্গে হতে পারে না, জল এবং রক্তও একসঙ্গে বইতে পারে না। বন্ধুরা, এই কথাগুলো কিন্তু শুধু কথা নয়, এটা ভারতের অটল নীতির একটা বহিঃপ্রকাশ। এবং এই যে রক্ত আর জল একসঙ্গে বইতে পারে না, এটা থেকে কিন্তু সেই ওয়াটার ট্রিটি, যে ঐতিহাসিক একটা সিদ্ধান্ত ভারতবর্ষ নিয়েছিল যে পাকিস্তানকে শুকিয়ে মেরে দেওয়া হবে, শুকিয়ে, জল ঢুকতে দেওয়া হবে না ভারত থেকে। এবং বন্ধুরা, একটা কথা, সেটা আমি নতুন, এটা আমি জানলাম, সেটা হচ্ছে আমি এটা অবাক হয়ে গেছি যে ভারত যে জলটা ছেড়ে রেখে দিয়েছিল, পাকিস্তানে জলটা যত পরিমাণ যেত তার চেয়ে কম ভারতবর্ষে আসতো। অবাক বিষয়, এইটুকুনি ওদের মধ্যে থ্যাঙ্কফুল কিছু বিষয় নেই যে ভারত আমাদের যে জলটা দিত সেটাও পর্যন্ত তারা নিজেদের কাছে কম রাখতো। যাই হোক, সেটা একটা অন্য বিষয়। মোদিজি আরো বলেছেন, এবং আজকে যেভাবে উনি প্রেস মিট ঠিক না, ওনার লাইভে উনি যেভাবে আক্রমণাত্মকভাবে পাকিস্তানকে জবাব দিয়েছে বা ভারতীয় যারা আছেন, ভারতের যারা নাগরিক, তাদের কাছে যেভাবে এই বিষয়টা নিয়ে কথা বলেছেন, তাতে করে আমার মনে হয়, আমি তো অ্যাজ অ্যান ইন্ডিয়ান, আমি প্রচন্ড গর্ববোধ করছিলাম একজন ভারতীয় হিসেবে, এবং আমার মধ্যে কি বলবো একটা অন্যরকম ফিলিংস হচ্ছিল। আমি নিশ্চিত যারা ওই লাইভটা দেখেছে তারা প্রত্যেকে আমার মতোই আরো একবার ভারতীয় হিসেবে একটা অন্য রকমের ফিলিংস তারা ফিল করছিল। মোদিজি আরো বলেছেন, মোদিজি বলেছেন আমাদের মা বোনেদের মাথার সিঁদুর মুছে দেওয়ার চেষ্টা করেছিল না পাকিস্তান, তার পরিণতি টের পেয়ে গেছে তারা এখন, মানে রীতিমতো থ্রেট, বস এটা করে এসছি, ফাটিয়ে দিয়েছি, এরকম একটা ব্যাপার। দেশের প্রধানমন্ত্রী যখন এইভাবে ভাষণ দেন তখন দেশের মানুষেরা তাদের মনোবলটা কতটা স্ট্রং হয়ে যায় একবার ভাবো। যাই হোক, আমি বারবার ভাবুক হয়ে উঠছি যখনই ওনার ওই বক্তব্যগুলো ভাবছি। তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন ভারত কিন্তু আর আগের ভারত নেই। মানে এমনভাবে বক্তৃতাটা উনি আজকে দিয়েছেন যেটাতে বলা যেতে পারে পাকিস্তানের গালে একটা বিশাল জোরে সজোরে চড় মেরেছে। এই যে এই 3-4 দিন ধরে শুনছিলাম পাকিস্তানের তরফ থেকে যে আমরা ভারতের এই ভেঙে দিয়েছি, ওই গুঁড়িয়ে দিয়েছি, এই ক্ষতি করেছি, তাই করেছি, হ্যান করেছে ত্যান করেছে, নানান রকম করেছে বলছে। আজকে কি হলো, প্রধানমন্ত্রী লাইভে এসে পুরো নেশনকে পয়েন্ট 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 ধরে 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 ওই মিথ্যেবাদী কাপুরুষ, পেছন থেকে হামলা করা দেশ, জঙ্গিদের সাপোর্ট করা দেশটাকে সজোরে চড় মেরেছে। মোদিজি আরো বলেছেন সার্জিক্যাল স্ট্রাইক, এয়ার স্ট্রাইকের পরে কিন্তু অপারেশন সিন্দুর, ভারতের নীতি এখন সারা বিশ্বের কাছে পরিষ্কার। পাকিস্তান যদি সংঘর্ষ বিরোধিতার আবেদন করে তবেই ভারত কিন্তু বিবেচনা করবে, নইলে আমাদের সেনা কিন্তু প্রস্তুত। বন্ধুরা, মোদিজি আরো আরো ক্লিয়ার করে বলেছেন, প্রথম 3 দিনেই ভারত পাকিস্তানের মাজা ভেঙে দিয়েছে। এবং বারবার উনি কিন্তু, এবং আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে শুরু করে ইন্ডিয়ান আর্মি, তারা প্রত্যেকটা প্রেস মিটে কিন্তু এটা ক্লিয়ার করে বলছে, আবারও রিপিট করি, এটা ক্লিয়ার করে বলছে যে ভারতের এই যুদ্ধ কিন্তু বা এই প্রতিবাদ কিন্তু জঙ্গি গোষ্ঠীদের বিরুদ্ধে, কোনো আম জনতার বিরুদ্ধে নয়। মানে আমি আরো ক্লিয়ার করি, পাকিস্তানে থাকা কোনো আম জনতার বিরুদ্ধে নয়, পাকিস্তানে থাকা জঙ্গি সংগঠনগুলোর যে ঘাঁটি, যে আড্ডাখানা, সেগুলোকে গুঁড়িয়ে দিতে হবে। এটাই ভারতের এখন নীতি। এবং মোদিজি আজকে ভাষণের মাঝখান থেকে এটাও মিন করেছেন যে পাকিস্তানকে কিন্তু এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে যে জঙ্গি সংগঠনদের এই যে পালন করার একটা ওদের টেন্ডেন্সি, এটা থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে বস, নইলে ইন ফিউচারে এই জঙ্গিরাই কিন্তু পাকিস্তানকে শেষ করে দিতে মানে একদম মানে ওটা কোনো ব্যাপারই হবে না তাদের কাছে। এই জঙ্গি গোষ্ঠীর জন্যই কিন্তু পাকিস্তান ধ্বংস হবে। মোদিজি মজা করে বলেছেন যে প্রথম 3 দিনে যে ধরনের স্ট্রাইক আমরা শুরু করেছিলাম তাতে করে পাকিস্তান বাঁচার রাস্তা খুঁজছিল। পাকিস্তানের ড্রোন, মিসাইল, জঙ্গি ঘাঁটি সব ধ্বংস করে দিয়েছে আমাদের সেনা। উনি বারবার এটাকে কিন্তু রিপিট করেছে। মোদিজি এটাও বলেছেন ভারতের এই একটা স্ট্রং পদক্ষেপ পাকিস্তানের মনোবল একদম গুঁড়িয়ে দিয়েছিল বা এখনো গুঁড়িয়ে দিয়েছে। আর এই ভাষণে তিনি দেখিয়ে দিয়েছেন যে ভারত কখনো আর পিছু পা হবে না। ভাবুন তো, পাকিস্তানের সেনার সঙ্গে জঙ্গিদের শবযাত্রায় দেখা গেছে, মানে পাকিস্তান সেনার ঊর্ধ্বতন যারা অফিসার্স আছে তাদেরকে জঙ্গিদের শবযাত্রায় দেখা যাচ্ছে। এখান থেকেই তো প্রমাণিত যে দেশটা কিরকম, নতুন করে প্রমাণ করার কিছু নেই। এই ঘটনার ফলে পাকিস্তানের ঘৃণ্য মুখটা পুরো বিশ্বের সামনে চলে এসেছে যে একজন জঙ্গির ফ্যামিলির মেম্বার মারা গেছে বলে পাকিস্তানের শহীদ হিসেবে, পাকিস্তানের শহীদের সম্মান দিয়ে তাকে তার শব যাত্রা নিয়ে যাওয়া হচ্ছে। সে লজ্জার আর কিছু হতে পারে না। মোদী শুধু পাকিস্তানকেই জবাব দেন, তিনি ভারতের ঐক্য নিয়েও কথা বলেছেন। তিনি বিরোধী দলগুলোকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন, কারণ জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে ভারত কিন্তু এক। অপারেশন সিন্দুর আমাদের মেড ইন ইন্ডিয়া অস্ত্রের শক্তি বিশ্বকে দেখিয়েছে। মোদিজি বলেছেন আমাদের সৈন্য অ্যালার্ট রয়েছে, কারণ পাকিস্তানকে তো বিশ্বাস নেই, পাকিস্তানকে বিশ্বাস নেই। ওরা তো কাপুরুষ, আবারও বলছি কাপুরুষের একটি দেশ, যারা জঙ্গিদের নিধন করার বদলে তাদেরকে খাইয়ে পড়িয়ে বড় করে। এই পুরো ভাষণটাই আমি নিশ্চিত সকল ভারতীয়রা যারা এই ভাষণটি গোটাটা দেখেছেন তাদের আজ বুকটা গর্বে ভরে উঠছে বা উঠেছে। যারা এখন এই ভাষণটি দেখোনি তারা নরেন্দ্র মোদিজির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কিন্তু খুলে দেখতে পারে। ভারত আজ বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি, আর মোদিজির হাত ধরে আমরা আশা করব আমরা তৃতীয় বৃহত্তম অর্থনীতির পথে চলে আসবো। এই শক্তি দিয়েই ভারত পাকিস্তানের মতো শত্রু দেশদের শত্রুদের মোকাবিলা করেছে। বন্ধুরা, মোদিজির এই ভাষণ কিন্তু শুধু একটা বক্তৃতা নয়, এটা আমাদের ভারতবর্ষের হুঙ্কার। তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, পিওকে ফিরিয়ে দাও, জঙ্গিবাদ বন্ধ করো, নইলে ভারতীয় সেনা জবাব দেবে। আপনারা কি মনে করেন, মোদিজির এই কঠোর নীতি পাকিস্তানকে কি শিক্ষা দিতে পারবে? কমেন্টে জানান। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সেটাও কমেন্ট করে জানাবেন। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হবে। জয় হিন্দ।